আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। Ayat moms vlogs দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আমি বাসা থেকে বের হয়ে গেছি, কারণ আমাদের জন্ম নিবন্ধন কাগজ করতে হবে আয়াতের আর আয়াতের বাবার আর আমার, সরি আয়াতের না, আয়াতের বাবার আর আমার, আমার আর আয়াতের বাবার যদি কাজটা হয়, জন্ম নিবন্ধন কাগজটা আসে, তাহলে আমি আয়াতের করতে পারবো। এখানে সমস্যায় পড়ে গেছি, কারণ আমাদের কখনো দরকার পড়ছে না, আমরা কখনো করছি না। তা আমি যাব কীভাবে, এই সমস্যাটা বেশি ছিল, বা এটার অফিসটা কোথায় তাও জানি না। তবে যার কাছে আমি গিয়েছি বা আমাদের এখানকার যে কাউন্সিলর আছে তার কাছে গিয়েছি, সে বলছিল নবাবগঞ্জ পার্ক, সেখানে যাবেন, সেখান থেকে আপনি মানে খুঁজে বের করতে পারবেন যে অফিসটা কোন সাইডে আছে। তো অনেক রিক্সাওয়ালা জিজ্ঞাসা করছি, অনেকে চিনি অনেকে চিনে না, কিন্তু এই যে নবাবগঞ্জের যে পার্ক, এইটা কিন্তু আমি অনেকবার আসছি বা অনেকবারই দেখেছি, যে কোনো কাজের উদ্দেশ্যে এসেছি। কিন্তু এই যে বিল্ডিংটা আপনি দেখতেছেন, এইটাই কিন্তু অফিসটা, মানে জন্ম নিবন্ধন যে কাগজটা করা হয় এটাই সেই অফিস। এখানে যে অফিসটা আছে এটাই আসলে আমি জানি না। যখন আমি ওই অফিসের সামনে গেছি বা অফিসটা এইখানে দেখে তো আমি অবাক যে এইটা তো আমি চিনি, কিন্তু এইখানে যে এই অফিসটা আছে তা জানি না। আসলে সামনেই থাকুক বা দূরেই থাকুক, যখন কোনো তথ্য না জানা না থাকে তখন কিন্তু এই সমস্যাটাই ভুগতে হয়। তাই আজকে এই ভিডিওটা কিন্তু আমি এই জন্যই করলাম যে যারা জন্ম নিবন্ধন কাগজ করবেন, এই যে দেখেন আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা কার্যালয়। আমার ভিডিও করার উদ্দেশ্য এটাই যে যারা আমাদের এই সাইডে আসেন, লালবাগ, পোস্তা বা চক, বকশীবাজার বা আরও এই যে সাইডে যারা থাকেন আমাদের এই সাইডে, তারা কিভাবে এই কাজটা করবেন, জন্ম নিবন্ধন কাজটা করবেন। আপনারা সোজাই বলবেন যে আমি নবাবগঞ্জ পার্কে যাব। পার্কে যদি আপনি যেতে পারেন তাহলে আপনি অনায়াসে অফিসে পেয়ে যাবেন, আপনার কোনোভাবেই কোনো সমস্যা হবে না। তাই তো আসলাম অফিস, কিছু কাজও বাকি আছে করে নিলাম। আর এই পাশে আমি পুরো ভিডিওটা করে নিলাম। ভিডিও করার অর্থই হয়েছে যে আপনাদেরকে ঠিকানাটা দেওয়ার জন্য বা বিল্ডিংটা দেখার জন্য বা কোন সাইটে আমি ভিডিওটা করতেছি এটা লোকেশন দেওয়ার জন্যেই আজকের এই ভিডিওটা আপনাদেরকে দিলাম, যাতে কোনো সমস্যা না হয়। এই যে দেখেন আশেপাশে কিন্তু বেশ দোকানও আছে। এই দোকানে এসেই কিন্তু আমি জিজ্ঞাসা করেছিলাম যে ভাই এই অফিসটা কোথায়, সে বলল আপু এই যে এইটা। আমি ঠিকানা না জেনে গিয়েছিলাম মানুষের মুখে শুনে, কিন্তু ঠিক আমি জায়গা মতো পৌঁছেছিলাম, আমার কোনো কিন্তু সমস্যা হয়নি। আপনারা যদি আসেন আমার এই ঠিকানা মতো আসবেন, আপনারাও পৌঁছে যাবেন, কোনো সমস্যা হবে না। আমি কিন্তু এই ছেলের দোকানে এসে ছেলেকে জিজ্ঞাসা করছিলাম আর আমি পেয়েও গেছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।